তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি Gallif Street-এ। আপনারা আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখানে গাছ সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া থাকবে, তো পুরো ভিডিওটা দেখুন। Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. এখানে বেশ কিছু ক্যাকটাস আছে, তো আপনারা দেখছেন ক্যাকটাসগুলো এরকম একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা। এখানে জেট প্লান্টের বনসাই আছে, এগুলো একটু কস্টলি, সাড়ে তিনশো চারশো টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বনসাইও আছে। এখানে বেশ কিছু এরকম স্নেকের ভ্যারাইটি আছে, দেখুন এগুলো সব তিনশো আড়াইশো এরকম দাম। এখানে ক্যাকটাসগুলো এরকম একশো টাকা করে পট, দেড়শো টাকা পট। এখানে কিছু ছোট ছোট ক্যাকটাস আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ছোট ছোট একশো টাকা এরকম ক্যাকটাস গুলোর দাম। বনসাইও পেয়ে যাবেন, বনসাইগুলো এরকম আড়াইশো তিনশো করে দাম, বড় বনসাইয়ের দাম একটু বেশি আছে। এখানে ডিফারেন্ট টাইপস অফ গাছ আছে, পাম্প আছে, পনিটেল পাম্প আছে, বড় বড় পনিটেল পাম্প। এখানে দূরে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি আমি, এগুলো এরকম আড়াইশো তিনশো করে দাম। এখানে মুন ক্যাকটাস আছে গ্রাফটিং এর। এখানে এই গাছগুলো এরকম চারশো সাড়ে চারশো দাম। এখানে কিছু জবা আছে ষাট টাকা করে বলছে জবাগুলো। বার্গেনিং করলে সব গাছেরই দাম কমে এখানে, আপনারা বার্গেনিং করে কিনবেন। এখানে বেশ কিছু ইনডোর প্লান্ট আছে, দেখতেই পাচ্ছেন ইনডোরে খুব সুন্দর ছোট ছোট পটে বসানো আছে, আপনারা নিতে পারেন। এগুলো খুব সস্তায় পাবেন দামগুলো, চল্লিশ টাকা তিরিশ টাকা এরকম দাম। চারা গাছ আছে প্রচুর। এখানে সব কাটিং এর গাছ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব ওই তিরিশ টাকা কুড়ি টাকা করে কাটিং। লেবু আলা লেবু কাটিং পাবেন। এখানে স্যাকুলেন্টের সাম্রাজ্য দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্যাকুলেন্ট আছে, অ্যাডেনিয়াম আছে, ক্যাকটাস আছে, ওই গোড়া বাম্বু বা লম্বু বলে ফরচুন প্লান্ট, সেটাও দেখতে পাচ্ছেন। এখানে বেশ কিছু স্যাকুলেন্ট আছে, ফরচুন প্লান্ট যেটা গোড়া বাম্বু বা লম্বু বলে, স্যাকুলেন্টগুলো এরকম দুশো আড়াইশো এরকম দাম, বাম্বুর এরকম আড়াইশো, মানে মোটামুটি এখানে আপনারা দেড়শো থেকে আড়াইশো তিনশোর মধ্যে গাছ পেয়ে যাবেন। অ্যাডেনিয়ামগুলো তাই ওরকম তিনশো সাড়ে তিনশোর মধ্যে। এখানে এগুলো দেখতে পাচ্ছেন, আপনারা দেখুন ভিডিও। এখানে দেখুন লেমন গ্রাস গাছ আছে, এই গাছের পাতা দিয়ে কি উপকারিতা আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেটা দেখবে। লেমন গ্রাস, এই লেমন গ্রাসের লেমন গ্রাসের দাম কিরকম? লেমন গ্রাসের আশি টাকা করে লেমন গ্রাস, খুব সুন্দর ভালো কোয়ালিটির গাছ আছে, আপনারা নিতে পারেন, দেখতেই পাচ্ছেন।
আশি টাকা।
তো বার্গেনিং করলে দাম কমবে, আপনারা বার্গেনিং করে নেবেন। এখানে ফিলোডেন্ড্রনেরও ভ্যারাইটি আছে ওরকম ষাট।
এখান থেকে দেড়টার সময় চলে যাবো আমি।
এখানে ডালিম গাছ দেখা যাচ্ছে দূরে, আড়াইশো করে দাম বলছে, তো বার্গেনিং করে নেবেন, অবশ্যই কমাবে। এখানে দেখতে পাচ্ছেন রঙ্গন আছে, আরো অনেক রকমের গাছ আছে, সব ওই একশো টাকা শুরু করে আড়াইশো টাকার মধ্যে দাম।
মাঝখানটা ফাঁকা রাখছে।
এখানে দেখুন অনেক অ্যালামন্ডা আছে,
অতএব আপনাদের আমরা অনুরোধ করব, আপনারা কেউ রাস্তার মাঝখানটা দখল করে না, পরবর্তীকালে কোনো
ইনডোর প্লান্ট আছে খুব। এখানে একটু নয়েজের প্রবলেম হচ্ছে, তো একটু কষ্ট করে শুনবেন। এখানে ইনডোর প্লান্ট আছে, পিস লিলি আছে, এগুলোর দাম আমি স্ক্রিনে দিয়ে দেবো।
থাকবে না।
আর মাধবীলতা আছে দেড়শো করে বলছে, মাধবীলতা দেড়শো করে। রঙ্গন আছে, অ্যালামন্ডা আছে, সবার দাম বলে দেবো। বাঁশটা জিজ্ঞেস করো, সাদা রঙের বাঁশটা জিজ্ঞেস করো। এখানে বাঁশ আছে, চাইনিজ বাম্বু, যেটা আগেও দেখিয়েছি, এখানেও আছে। সাদা রঙ্গনও দেখতে পাচ্ছি, ও একশো কুড়ি দেড়শো মতো বাঁশ চাইছে, তো আপনারা বার্গেনিং করে নেবেন, সস্তাতেই পাবেন। এখানে কিছু ভিনকা আছে, ভিনকা যেগুলো হাইব্রিড নয়নতারা বলা হয়, ভিনকা, ভিনকাগুলো ওরকম ষাট টাকা থেকে শুরু মোটামুটি। এখানে জবা, তারপর জুঁই, মানি প্ল্যান্ট মোটামুটি এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকার মধ্যে গাছ আছে। জেট প্লান্ট একজন হাতে ধরে আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর জেট প্লান্টটা। এখানে লাকি বাম্বু আছে, টু স্টেপ দুশো কুড়ি আর ওয়ান স্টেপ একশো আশি, এরকম দুশো কুড়ি একশো আশির মধ্যে পেয়ে যাবেন লাকি বাম্বু। এখানে ফল গাছ দেখতে পাচ্ছেন, এগুলোই তিনশো থেকে আড়াইশো তিনশো থেকে শুরু করে চারশো সাড়ে চারশোর মধ্যে গাছ। এখানে বেশ কিছু অর্কিড আছে, এগুলোই সাড়ে তিনশো মতো দাম। এখানে ইনডোর প্লান্টও প্রচুর আছে, স্যাকুলেন্ট আছে, ক্যাকটাস আছে, সবাই একশো থেকে শুরু করে আড়াইশোর মধ্যে দাম। এখানে আপনারা অর্কিড বসানোর মসও পেয়ে যাবেন।
এটা মোটামুটি একশো টাকা শুরু করে চারশো পাঁচশো ছশো টাকারও গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন কলা আছে, রজনীগন্ধা, রজনীগন্ধা সিঙ্গেল ডবল স্নেক প্লান্ট আছে, অর্কিড আছে কিছু। এগুলো সবই ওরকম ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে দাম। এখানে কিছু অ্যালামুন্ডা আছে, এগুলো ষাট টাকা করে থেকে একশো টাকা। ভিনকা, যেটা নয়নতারা একটা জাত। জেট প্লান্ট আছে এখানে, জেট প্লান্টের প্রাইস আছে ওরকম ষাট টাকা। এখানে অনেক ইয়ে আছে, বোগেনভেলিয়া, কাগজ ফুল গাছ, তো এইগুলো এরকম আড়াইশো থেকে তিনশোর মধ্যে দাম। বার্গেনিং করলে কম হবে, অনেক কটা কালারই পাবেন। সুন্দর সুন্দর গাছ, কিছু ভেরিগেটেড বোগেনভেলিয়াও আছে। টেবিল কামিংটা দেখতে পাচ্ছেন একশো কুড়ি করে দাম। এখানে আরো অনেক ইনডোর আছে, এখানে মোটামুটি একশো থেকে শুরু করে আড়াইশো তিনশোর মতো দাম আছে গাছের। এখানে বোগেনভেলিয়া আছে আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো দাম। এখানে বেশ কিছু ক্যাকটাস আছে, আর খুব সুন্দর একটা বনসাই আছে, অ্যাডেনিয়াম সুন্দরভাবে বনসাই বানানো, দারুণ গাছ। এগুলো পাঁচশো সাড়ে পাঁচশো থেকে শুরু হয়। এখানে দেখছেন অফ সিজনে গোলাপ আছে, ওই জন্য গাছগুলো একটু কোয়ালিটি খারাপ, কিন্তু গাছগুলো এখন থেকে যদি আপনারা পরিচর্যা করেন আপনাদের ভালো থাকবে। এগুলো সব আইডি সমেত গোলাপ আছে, দেখতেই পাচ্ছেন আইডির গোলাপ আছে। এখানে গোলাপগুলো পঞ্চাশ টাকা করে পঞ্চাশ ষাট টাকা করে বলছে, তো আপনারা এসে নিয়ে যেতে পারেন। অনেক রকম কালার আছে, ভ্যারাইটি আছে গোলাপের, দেখে আপনারা নিতে পারেন। ষাট করে বলছে, তো বার্গেনিং করলে পঞ্চাশ। এনারা নিয়েছেন, দেখতে পারেন। এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, এগুলো পঞ্চাশ ষাট টাকা করে দাম। অ্যালোভেরা গুলো দেখতে পাচ্ছেন, অ্যালোভেরা গাছগুলো পঞ্চাশ ষাট টাকা করে দাম। এখানে মোটামুটি চল্লিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে গাছ আছে, আপনারা দেখে নিন।
তো ফ্রেন্ডস, আজকে গ্যালিফের ভিডিও এই অবধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আমার একটাই রিকোয়েস্ট, আপনারা গাছ লাগান, প্রাণ বাঁচান, এটা আমি বলে থাকি। ধন্যবাদ।